বেরিয়ে পড়লাম। বাপরে কি রোদ, ছাতাটাকে আগে খাটাই। টোটো পেলে টোটোতে চলে যাব। ওখান থেকে রিপোর্টটাকে আগে নেবো, নাম লেখানো আছে, চারটে পর্যন্ত ডাক্তার থাকবে, আশা করি হয়ে যাবে। তো আগে ওখান থেকে একটা নেবো, তারপর প্রচণ্ড রোদ গো, মরে যাচ্ছি, আর হাওয়া বইছে কি গো। আমি ওখানে যাই, যে আমি তোমাদের সাথে শেয়ার করছি কি বললো না বললো। মানে ডাক্তারখানার ভেতরটা তো ভিডিও করতে পারবো না, কারণ ওখানে ডাক্তার থাকবে। তো আমি যতটা কী করছি না করছি সবটাই দেখবো। আস্তে আস্তে সন্ধ্যে হয়ে যাবে, কেন চারটে পর্যন্ত ডাক্তার, পাঁচটা পর্যন্ত থাকবে বলে খুব টেনশান হচ্ছে কি বলে না বলে। আমার পিঠটাকে নিয়ে বেশি ভয়, অতখানি পিঠটা বেরোচ্ছে তো, তো ওটা নিয়ে বেশি ভয়। দেখা যাক কি বলে না বলে, কিন্তু মরে যাবো হেঁটে হেঁটে, এটা শিওর। যদি টোটো পেয়ে যাই তো ভালো, যদি টোটো না পেয়ে যাই ডেফিনেটলি আমি মরে যাবো, পুরো হার্ট অ্যাটাক করবো আমি। ডাক্তার দেখাতে গিয়ে তার আগে আমি অক্কা পেয়ে যাবো। প্রচণ্ড কষ্ট হচ্ছে। আগে সানগ্লাসটা নিয়ে এলাম, নাহলে তো তাকাতেই পারতাম না, যা রোদ। ও আবার ছোটোটা বায়না ধরে সবসময় চাউমিন নিয়ে আসবো, রাতে রুটি খাবো না। আমার মানে ধিক্কার ধরে গেল। বড় ছেলে এবার ছোটো ছেলের জন্য আনলে তো হবে না, বড় ছেলের জন্য আনতে হবে। এই রাস্তাটা তো তোমরা সবাই চেনো, সেই গ্রামের রাস্তাটা দিয়ে যাচ্ছি, সেই পুকুর পাড়ের ধার দিয়ে যাই, সেটা দিয়ে যাচ্ছি। এরা সব তো গুগলি কুড়াচ্ছে পুকুরে, সব গুগলি কুড়েছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো বউগুলো, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো কত বউ পুকুরে গুগলি কুড়াচ্ছে। এই যে এই পুকুর পাড়ে প্রচুর গুগলি আছে। এই দুপুরবেলা মানুষজন পেটের জন্য, দেখো আমরা ফ্যানের তলায় শুয়ে থাকি, আর এরা দেখো পেটের জন্য গুগলি তুলে যাচ্ছে, কালকে ভাত খাবে বলে, তরকারি হবে বলে। কি কুড়াচ্ছ গো ওগুলো? গুগলি গুগলি চুল কবে তো গো, চুলকুনি নেই? দেখছো মানুষজন কত কষ্ট করে খায়, আর আমরা সামান্য ফ্যানের তলায় বসে একটু রান্না করছি, আর টুকিটাকি যা কাজকর্ম আছে করছি, তাতে হাঁপিয়ে যাচ্ছি। আর এরা কষ্ট করে গুগলি কুড়োচ্ছে, কারণ সেই গুগলিটা দিয়ে কালকে যা হোক একটা তরকারি দিয়ে ভাত হবে। আর এরা তো সব আদিবাসী, তো সেই জন্য এদের গুগলিটাই খায়, ওরা তুলে নিয়ে যাচ্ছে। হে ভগবান, একটা টোটো নেই।
একটা টোটো নেই, দেখো শুনশান পুরো, একদম পুরো ফাঁকা। দেখো রাস্তাঘাটে একটা লোকজন নেই। আমার জন্য কি স্পেশাল করলে টোটো থাকবে গো? কি অবস্থা। তা দুশালিক দেখেছি গো, দিনটা দিন হয়ে গেল, দুপুরটা ভালো যায়। ডাক্তার এখন কি বলে, আমার জন্য স্পেশাল করে টোটো থাকবে কি আর? একটা টোটো নিয়ে এবার হেঁটে হেঁটে জীবন বেরিয়ে যাবে না। বাপরে, লোভ হয়েছে যেন একদম। ও, ও কি এখানকারই মেয়ে মেয়ে নাকি? ওই যে হামিদ মার্কেটে তোদের ওখানে ডাক্তারখানা, ইলেকট্রিককে। তুই কোথায় গেছিলি? বাহ, তোর নেমন্তন্ন হয়। তারপর ঢুকবো। জানি না কি লেখা আছে, ভয় করছে দারুণ। দুটো তো দেখলাম বড় বড় লেখা আছে, রেড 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 কালারের দুটো লেখা আছে। ঢুকি, তারপর দেখা যাক কি হয়। সাথে থাকো তোমরা। এইটা ডাক্তারের চেম্বারের ঘর হয়ে গেছে, আমি এবার বাড়ি চললাম। শরীরে রক্ত নেই। ওরে বাবরে কি রোদ গো। চলো বাড়ি চললাম হাঁটি হাঁটি পা পা করে।
হয়ে গেছে ডাক্তার দেখানো। এবার আমি ওষুধটা নেবো, নিয়ে টুকটুক করে হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাবো। দেখি যদি টোটো ওদিকে যায় তো ভালো, তাহলে হয়ে যাবে টোটো দেখানো। বর আসেনি, বললো এত বদমাইশ বর, বললো যে আসবো, তুমি যাও আমি যেয়ে নিয়ে আসবো। এলো না বদমাইশ কোথাকার। শরীরে একদম আয়রন নেই, হিমোগ্লোবিন কম, শরীরে রক্ত নাই। দেখি যদি টোটো পাই, যা রোদ, টোটো করে চলে যাবো। হ্যাঁ ওদিকে, হ্যাঁ জলেশ্বরতলা এসে গেছে। আরে বাবরে রোদ, বাড়িতে এসে গেছে। চলো এবার একটু শুতে হবে, প্রচন্ড কষ্ট হচ্ছে। আরে বাবরে কি রোদ রে, কি করছিস? হ্যাঁ খেলা করছো, করো খেলা। চলো ভিডিওটা এটুকুই থাক। আর বাড়িতে গিয়ে যখন বিকেলে রুটি ফুটি করবো তখন তোমাদের সাথে কথা বলবো, কি বললো না বললো। যখন রুটি করবো তখন তোমাদের সাথে কথা বলবো। এখন যাবো যে বাড়ি থেকে একটু জল খাবো, একটু শোবো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর কি বললো না বললো সেটা বিকেলে রুটি করতে করতে শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো বাড়ি এসে গেছি।
তো তোমাদের তো দেখালাম, রিপোর্ট নিয়ে এসেছি, ওষুধ এনেছি। দেখো এই তিনটে ওষুধ দিয়েছে। ডাক্তারে বললো হিমোগ্লোবিন একদম কম আছে, আর একবার টেস্ট করতে দিয়েছে। আয়রন ট্যাবলেট দিয়েছে, এই যে এটা আয়রন ট্যাবলেট দিয়েছে। আর এটা রাত্রেবেলা টেনশনের ওষুধ দিয়েছে, টেনশন কম হওয়ার জন্য। আর এটা হচ্ছে পিঠে যে ফোড়ার মতো হচ্ছে তার এইটা ওষুধ দিয়েছে। এই ওষুধ তিন মাসের ওষুধ দিয়েছে। আমি এক সপ্তাহ নিয়ে এসেছি, আবার পরে যেয়ে নিয়ে আসবো। আর এটা প্রেসক্রিপশান, এই দিকটা প্রেসক্রিপশান। আর হচ্ছে ব্লাড টেস্টটাও আছে, যে ব্লাড টেস্টটা দিয়েছে, মানে শরীরে আয়রন একদমই নেই। ব্লাড টেস্টের রিপোর্ট, আয়রন নেই, আয়রনের ওষুধ দিয়েছে। তিন মাসের ওষুধ দিয়েছে, তিন মাস খেয়ে নেবার পর আবার যেতে বলেছে। তো ব্যাস এটুকুই থাক। আর এটা দু হাজার টাকার ব্লাড টেস্ট। এত ওষুধ, এত খরচা কে করবে? বর তো বলেছে একটা টাকাও দেবো না, তাহলে কে দেবে আমাকে এত টাকা, এত রিপোর্ট? আমার এত জ্বালা। আজকে আর পড়তে আসতে বলে বারণ করেছে, আমি এই ওই ইয়েতে আজকে আর পড়তে আসিস না, কখন আসবো না আসবো হয়ে গেল তাই নাহলে আমি বললাম যে কখন আসবো না আসবো। আমি বললাম এখন আর পড়তে আসিস না, একটু একটু এখানটাতে একটুখানি বসি, বসে নিয়ে এবার আজকে আর রুটি করবো না, রুটি করা হয়ে গেছে, রুটি রুটি করবো না, কারণ এই কারণে শাশুড়ি চিড়ে খাবে বললো। আর ছেলেদের একটুখানি চাউমিন আনতে দিয়ে দিয়েছি, ছোটো ছেলে চাউমিন আনতে চলে গেছে, ওর জন্য কিছু নিয়ে আসেনি বলে জোর চেঁচাচ্ছিল। আমি বললাম ঠিক আছে, আমি চাউমিনের পয়সা দিয়েছি, চাউমিন নিয়ে আসবে যা, আর আমি তাহলে আজকে আর রুটি করবো না, আমার ভাত আছে, ম্যাক্সের ভাত আছে, তো ভাত আছে, ভাত দিয়ে জল ঢেলে খাবো। তো চলো ভিডিওটা এটুকুই থাক, গুড নাইট। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আমি জানি তোমরা সাবস্ক্রাইব করছো, তবুও একবার বলছি সাবস্ক্রাইব করো যদি আমাকে ভালো লেগে থাকে, আমার ভিডিওটা যদি আরও দেখতে পছন্দ করো।
যদি ভালো লেগে থাকে এই বৌদিটাকে তো তাহলে প্লিজ সাবস্ক্রাইব। হ্যাঁ, কালকে আবার একবার আমাকে ব্যাংকে যেতে হবে, কেননা কালকে আমার ব্যাংকের বইটা টাকা তুলতে গেছিলাম, আমি অল্প সামান্যই আছে, চিকিৎসার জন্য তো টাকা তুলতে হবে, টাকা তুলতে গেছিলাম, অল্প সামান্যই আছে, চিকিৎসার জন্য তো টাকা তুলতে হবে। তো বর্তমানে বলেছে একটা টাকাও দেবো না, তো চিকিৎসার জন্য টাকা তুলতে হবে বলে গেছিলাম, তো হয়ে গেল। তো ব্যাংকের বই আবার বন্ধ হয়ে গেছে, কালকে যে ব্যাংকে যাবো আবার ব্যাংকের বইটা খুলতে নিয়ে আসবো, আর তা নাহলে ওষুধ ধরুন একটু দোকানে ধার করে এসেছি, বর তো দেবে না, ও বলেই দিয়েছে তোমার চিকিৎসা আমি দেবো না, মানে কে দেবে জম জানে। এখন খুবই সমস্যা আমার এখন হয়ে গেছে, মানে রোগ হওয়াতেও আমার ভয় করছে, কারণ আমাকে টাকা দেবার মতো কেউ নেই। তাই বলছি তাহলে প্লিজ ভিডিওগুলো একটু দেখো, যাতে আমি আমার নিজের চিকিৎসার জন্য আমি নিজের টাকাটা করতে পারি।